Hello friends, welcome to my Namira's World. আজকে আমি এখন যমুনা ফিউচার পার্কে যাচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা, ব্রিজ অনেক সুন্দর, সেই জন্য আমি আবার যমুনা ফিউচার পার্কে যাচ্ছি। আমার যমুনা ফিউচার পার্কে অনেক যেতে ভাল লাগে গাইস, আর সেই জন্য এই ওয়েদারটা অনেক সুন্দর, ওয়েদারটাতে ভালো, আমার ভাল লাগছে, সেই জন্য আমি একটু যাচ্ছি। Oh my God, plane!
Train যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
ইয়ে ট্রেন দেখছি এখন, ট্রেন গেল গাইস, কত সুন্দর। ট্রেন জোরে শব্দ হয় তো সেই জন্য গাইস। দেখতে পেয়েছেন কত রোদ, একটু সূর্য আছে, অনেক রোদ গাইস। সবচাইতে আমার জায়গা ভাল লাগে, এত বাসা ভাল লাগে না গাইস। এই যে অনেক সুন্দর। তো আমার পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবেন, আমরাও আপনাদের পেজটা ফলো করে দিয়ে পাশে থাকবো, ঠিক আছে? কমেন্ট বক্সে জানান, কমেন্ট বক্সে জানান কে কে যমুনা ফিউচার পার্ক পছন্দ করে, ঠিক আছে? And guys like comment share করবেন কিন্তু, ঠিক আছে? আমি কখনোই দেখিনি জায়গাটা, ফার্স্ট টাইমেই দেখলাম, সেই জন্য। এই জায়গার নাম কুড়িল বিশ্ব রোড, সেই জন্য গাইস। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ঠিক আছে? Okay, bye bye.